বিসমিল্লাহির রহমানির রহিম। গত কয়েকদিন আগে আমার বাসায় একজন বিসিএস কর্মকর্তা আসেন। উনি একটি টেকনিক্যাল ক্যাডারের সদস্য, চাকরি প্রায় শেষ, আর মনে হয় দুই তিন বছর চাকরি আছে। তো বাই the by জানা গেল উনি সংসার চালাতে ঢাকা শহরে থাকেন, এখনও ওনার টিউশনি করা লাগে। উনি একথা বলার পরে আমি বিসিএস ক্যাডারের যে আন্তঃক্যাডার বৈষম্য এই সম্পর্কে তার সাথে কিছু কথা হলো। তো যেটা বোঝা গেল যে বিসিএস যে ক্যাডারগুলি আছে, আমাদের প্রায় পঁচিশটা ক্যাডার আছে, প্রশাসন ক্যাডার সহ বিভিন্ন টেকনিক্যাল ক্যাডার আছে, শিক্ষা, স্বাস্থ্য, ইঞ্জিনিয়ারিং, বিভিন্ন সাবজেক্ট ভিত্তিক শিক্ষা। তো তারা প্রাথমিকভাবে যে পরীক্ষায় উত্তীর্ণ হন, প্রশাসন ক্যাডার, পররাষ্ট্র ক্যাডার, পুলিশ, যেগুলোর চাহিদা বেশি, সবই কিন্তু তারা একইভাবে পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছেন। শেষের দিকে গিয়ে তারা বিভিন্ন ক্যাডারভুক্ত হয়ে যাচ্ছেন। মেধার দিক থেকে কেউ কম কেউ বেশি, কিন্তু আসলে এভাবে ক্যাডার দেখে কিন্তু বলা যাবে না। আরেকদিন দেখলাম ঢাকা শহরে থাকে আমার ইউনিভার্সিটির এক ছোটো ভাই, শিক্ষা ক্যাডারে, লোকাল বাসে তার সাথে আমার দেখা। তো সে ঢাকার পার্শ্ববর্তী একটি সরকারি কলেজে আছে। সেও শিক্ষা ক্যাডারের যে নানান বঞ্চনার কথা আমাকে জানালো। তো এখন আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই যে ক্যাডার বৈষম্য, এটা নিরসন করার এখন সময় এসেছে। কারণ সম্প্রতি আমাদের শিক্ষার্থীরা যে আন্দোলন করেছে, তাদের সংগঠনের নাম হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এবং তারা সফল হয়েছে এবং তারা সরকারের পতন ঘটিয়েছে। তারা মূলত চাকরির ক্ষেত্রে যে কোটা, চাকরি প্রবেশের ক্ষেত্রে যে কোটা সিস্টেমটা, এইটার ব্যাপারে তারা এটা সংস্কার বা বাতিলের প্রশ্নে তাদের আন্দোলনটা শুরু হয়। কিন্তু চাকরিতে প্রবেশ করার পরে যে কোটা আছে বিভিন্ন প্রমোশনের ক্ষেত্রে, বিশেষ করে ক্যাডার ভিত্তিক, এখানে কিন্তু বৈষম্য এবং বঞ্চনা অনেক তীব্র, যাতে করে অনেক ক্ষোভ কিন্তু এই গণকর্মচারীদের ভিতরে দেখা দেয় এবং এটা অনেক মামলা মোকদ্দমা পর্যন্ত জড়িয়েছে। সুপ্রিম কোর্ট পর্যন্ত সেখানে মামলা গিয়েছে, সুপ্রিম কোর্ট নির্দেশনাও দেওয়া হয়েছে যে এই ক্যাডার বৈষম্য কমানোর জন্য, এবং সুপ্রিম কোর্টেও সেখানে নির্দেশনা বলা যায় এখান থেকে প্রায় বিশ বছর আগে একটা নির্দেশনা দেওয়া হয়েছিল যে দশ বছর চাকরি হয়ে গেলে সবাই বিশেষ ক্যাডার যারা, তারা সমান উপসচিব পদমর্যাদায় তাদেরকে পরিগণিত করতে হবে এবং সেখান থেকে তারা পরবর্তীতে প্রমোশনের ক্ষেত্রে সেখানে আর কোনো বৈষম্য থাকবে না বা কোটা থাকবে না। কিন্তু সুপ্রিম কোর্টের সেই নির্দেশনা নির্দেশনা কিন্তু মানা হয় না। এখন সবই প্রশাসন ক্যাডারে প্রমোশন তারাই বেশিরভাগই পাচ্ছে, অন্যান্য ক্যাডার থেকে কিন্তু উপসচিব থেকে কিন্তু আর প্রমোশন তাদের থেমে যায়, সুযোগ সুবিধা থেমে যায়। সেজন্য এখন আমি বৈষম্য বিরোধী যারা ছাত্র আন্দোলনের যারা কর্ণধার, তাদের কাছে আমি আহ্বান জানাবো যে তারা যেন এই বিষয়টাও তাদের চিন্তাভাবনার ভিতরে রাখে এবং এই সরকারকে দিয়ে তারা একটা নীতিমালার আনুক যে এই ক্যাডার বৈষম্য দূরীকরণের জন্য প্রয়োজনীয় একটা কমিটি ছাত্রদের ভিতর থেকে প্রতিনিধি নিয়ে, প্রশাসন এবং সব ক্ষেত্রে সব মন্ত্রণালয় থেকে প্রতিনিধি নিয়ে একটা উচ্চ ক্ষমতা সম্পন্ন একটা কমিটি করা হোক। তাদের সুপারিশের ভিত্তিতে এই সরকার যেন এই ক্যাডার বৈষম্য কমানোর ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করে। সাথে সাথে আরেকটা কথা এখানে বিবেচনা রাখতে হবে যে প্রশাসন ক্যাডারের যারা আছে তারা সব মন্ত্রণালয়ে গিয়ে যে আজকে এ মন্ত্রণালয় কালকে ও মন্ত্রণালয়, এভাবে যে তারা চাকরি করে, এর চাইতে ভালো হয় যারা অভিজ্ঞতার ভিত্তিতে যারা চাকরির ক্ষেত্রে যে মন্ত্রণালয়ে ঢুকবে সেই মন্ত্রণালয়ে তারা চাকরি করবে এবং সেই মন্ত্রণালয়ের সচিব পর্যন্ত, সিনিয়র সচিব পর্যন্ত প্রমোশনের মাধ্যমে ওই মন্ত্রণালয়ে যারা কর্মরত আছে বিশেষ ক্যাডার সেখান থেকে হবে। আর যারা প্রশাসন ক্যাডারে যারা আছে তাদের জন্য অন্যান্য মন্ত্রণালয় আছে, মন্ত্রিপরিষদ সচিব, তারা ইউনো হচ্ছে, ডিসি, বিভাগীয় পর্যায়ে তাদের বিভিন্ন পদ আছে, জেনারেল পদ যেগুলো জেনারেল মানে সার্ভিসের, সেখানে তো তাদের আছেই, সুযোগ আছেই। কিন্তু যারা মন্ত্রণালয়ে ঢুকবে, বিশেষ করে টেকনিক্যাল ক্যাডারে যারা আছেন ওই মন্ত্রণালয়ের অভিজ্ঞতার আলোকে, দক্ষতার আলোকে যেন তাদের এই কর্মদক্ষকে কর্মদক্ষতাকে দেশ গঠনে কাজে লাগানো যায়, এজন্য তাদেরকে সেই মন্ত্রণালয়ে রাখা উচিত এবং তাদের ভিতর থেকেও প্রমোশনের মাধ্যমে সচিব পর্যন্ত হবে। আর তারা তারা যদি অন্য মন্ত্রণালয়ে যেতে চায়, প্রশাসন ক্যাডারের গিয়ে অন্য মন্ত্রণালয়ে যেতে চায়, সেটা অপশান তাদের থাকবে। এ ধরনের একটা নীতিমালা করা যায় কি না এবং সুযোগ সুবিধার দিক থেকে এই যে ব্যাপক পার্থক্য, যার কারণে একজন এমবিবিএস ডাক্তার পাশ করা উনি প্রশাসন ক্যাডারে যাচ্ছেন, ইঞ্জিনিয়ার প্রশাসন ক্যাডারে যাচ্ছেন, পররাষ্ট্র ক্যাডারে যাচ্ছেন বা পুলিশে যাচ্ছেন। এখানে এই যে সুযোগ সুবিধার যে বৈষম্য, এটা কমিয়ে আনা দরকার। কারণ অন্যান্য ক্যাডারেও যারা আছে তাদেরকেও সুযোগ সুবিধা বা সম্মানের দিতে হবে। তবে একটা কথা এখানে সত্য যে কাজের ক্ষেত্রে বুঝে সুযোগ সুবিধার বিষয় অনেক সময় নির্ভর করে। অনেকের লোকবল বেশি লাগে, অন্যান্য সাপোর্ট যেমন পরিবহন বা ভ্রমণ, এগুলো থাকবে, এগুলো মন্ত্রণালয় ভিত্তিক, এগুলো তো থাকবেই। শিক্ষা ক্যাডারে যাদেরকে যারা আছেন তাদেরকে তো আর গাড়ি সরকারকে দেওয়া সম্ভব না। তবে আবাসন সুবিধা বা অন্যান্য সুযোগ সুবিধা, প্রমোশন, এগুলোর ক্ষেত্রে যেমন একজন বিশ্ববিদ্যালয়ের যারা প্রফেসর হচ্ছেন তারা অল্পদিনই হচ্ছেন, কিন্তু যারা কলেজে বিসিএস ক্যাডার যারা, তাদের প্রমোশন পেতে অনেক সময় লাগে, অধ্যাপক হতে বা সহকারী অধ্যাপক, সহযোগী অধ্যাপক হতে সময় লাগে। সুযোগ সুবিধার ভিতরে বৈষম্য আছে। সব মিলিয়ে বৈষম্য শূন্যের কোঠায় আনা যায় কি না বা সেখানে ভারসাম্য আনা যায় কি না, এ ব্যাপারে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছে তাদের প্রতি বিশেষ করে আমি অনুরোধ রাখব যে আগামীতে গণকর্মচারীদের ভিতর থেকে যেন কোনো আন্দোলন বা বিক্ষোভ বা ক্ষোভ এর প্রকাশ বহিঃপ্রকাশ না ঘটে, কর্মবৃত্তি যাতে দেশের ক্ষতি হয়, এজন্য তাদের এই বৈষম্য বিরোধী যেহেতু শব্দটা তারা ব্যবহার করেছে, প্রশাসন রাষ্ট্রের গুরুত্বপূর্ণ অংশ এবং তারাও চাকরির ক্ষেত্রে যাতে এই বৈষম্য শিকার না হয় এ ব্যাপারে এখনই তাদেরকে পদক্ষেপ নিতে হবে। ধন্যবাদ সবাইকে।